বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। সাথে আছে আমি ফরহাদউদ্দিন আহমেদ ভূঁইয়া, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আজকের এই আলোচনায় সংক্ষেপেই আপনাদেরকে দুই একটা জিনিস আলোকপাত করার চেষ্টা করব, আশা করি সাথেই থাকবেন। আমাদের দেশে ল্যান্ড অ্যাকুইজিশন হয়, অর্থাৎ ভূমি অধিগ্রহণ হয়। সরকার উন্নয়নমূলক প্রকল্প বা অন্য যে কোনো প্রয়োজনে বাস্তবায়ন প্রকল্প বাস্তবায়নের জন্য ভূমি অধিগ্রহণ করে থাকে। সেই ক্ষেত্রে সেটা পতিত জমি হতে পারে, নালা হতে পারে, বাড়ি হতে পারে বা নির্মাণাধীন কোনো প্রতিষ্ঠা নির্মাণাধীন কোনো স্থান স্থাপনা হতে পারে অথবা নির্মিত কোনো ভবনও হতে পারে, কোনো স্থাপনাও হতে পারে। এবং সেই ভূমি অধিগ্রহণ যদি করে সেটার কিছু নীতিমালা রয়েছে, আইন রয়েছে, সেই আইন অনুসারে ক্ষতিপূরণ প্রদানের ব্যবস্থাও কিন্তু রয়েছে। আর কোন কোন জায়গা ভূমি অধিগ্রহণ করতে পারবে না সরকার, সেই ব্যাপারেও কিন্তু সুস্পষ্ট আইনে বলা আছে। কোন কোন বিষয় আসলে অধিগ্রহণ করতে পারবে না সেটা একটু বলে নিচ্ছি। প্রথমত মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা, ধর্মীয় যে কোনো উপাসনালয়, কবরস্থান, তারপর শ্মশান বা যেখানে মৃত ব্যক্তিকে দাফন করানো দাফন করা হয়, ওই সমস্ত প্রতিষ্ঠানগুলো কখনো অ্যাকোয়ার বা অধিগ্রহণ করা যাবে না। এছাড়া মোটামুটি অন্য যে কোনো ভূমি বা স্থাপনা সরকার চাইলে উন্নয়নমূলক প্রকল্প বা কর্মকাণ্ডের জন্য অধিগ্রহণ করতে পারে আইন অনুযায়ী। এবং যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে যথাযথ উপায়ে যথাযথ পদ্ধতিতে যে রেট আছে ক্ষতিপূরণ, সেই রেট অনুসারে দিতে হয় এবং দিবেন। এখন প্রশ্নটা যে জায়গায় আসছে যে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের মধ্যে যদি কোনো জমির মালিকানা নিয়ে ডিসপিউট থাকে, তাহলে কে পাবে আসলে এই ক্ষতিপূরণ? অনেক সময় দেখা যায় যে জমির বা প্লটের প্রকৃত যিনি মালিক, উনি ক্ষতিপূরণের টাকাটা পান না। যারা সুবিধাবাদী, যারা অপরাধী, যারা জবরদখলকারী, যারা আসলে দলিল জাল দলিল সৃজনকারী, তারা বিভিন্ন অপকৌশলে অনিয়ম করে দুর্নীতি করে অধিগ্রহণ সংক্রান্ত সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তা কর্মচারী যারা অসাধু, তাদের সাথে হাত মিলিয়ে বিভিন্নভাবে অপকৌশলে দেখা যাচ্ছে যে অধিগ্রহণের যে ক্ষতিপূরণের টাকা সেটা তুলে নেওয়ার চেষ্টা করে এবং বেশিরভাগ ক্ষেত্রে সফলও হয়। তো এইটার প্রোটেকশানের জন্য যদি এরকম কোনো ঘটনা ঘটে যায়, তাহলে আইনগত কি প্রতিকার পাবেন যারা ভুক্তভোগী, সত্যিকার অর্থেই যারা অধিগ্রহণের টাকাটা পাওয়ার হকদার কিন্তু পাননি? আশা ছেড়ে না দিয়ে একজন বিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হয়ে আপনারা আইনগত প্রতিকার পেতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, কোথায় গিয়ে মামলা করবেন বা কী ধরনের আইনগত প্রতিকার পাবেন? ইফেক্টিভ এবং স্পিডি, দ্রুত কোনো কার্যকর রেমেডি পাওয়ার জন্য বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে আপনারা রিট পিটিশন দায়ের করে এর প্রতিকার চাইতে পারেন। এছাড়াও জালিয়াতি অথবা দুর্নীতি বা অন্যান্য যে এলিগেশন আছে, ফ্রড কোনো অ্যাক্টিভিটির জন্য সাবঅর্ডিনেট জুডিশিয়ারিতে যে কোনো মামলা আপনারা দায়ের করতে পারেন, কিন্তু আপনারা খুব স্পিডি এবং ইফেক্টিভ যদি কোনো রেমেডি পেতে চান, তাহলে মহামান্য হাইকোর্টে রিট পিটিশন দায়ের করে আপনাদের উপযুক্ত কাগজপত্র, অর্থাৎ মালিকানা সংক্রান্ত যে রেলভেন্ট যত পেপারস আছে সব পেপারস যদি আপনারা ইউজ করতে পারেন, অ্যানেক্স করতে পারেন, করে যদি আপনার বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে সংশ্লিষ্ট বেঞ্চকে যদি আপনারা স্যাটিসফাই করতে পারেন যে এই জমির মালিকানা বা এই জমির টাইটেল আপনার, কিন্তু যথাযথভাবে আপনাকে ক্ষতিপূরণ দেওয়া হয়নি, আপনাকে পাশ কাটিয়ে অনিয়মের মাধ্যমে অন্য কেউ নিয়ে গিয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি কাঙ্ক্ষিত প্রতিকার পাবেন এবং সংশ্লিষ্টদের বিরুদ্ধে কেন বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে না এবং যিনি টাকা নিয়ে গিয়েছেন সেই টাকা কেন ফেরত দিবে না, এই সংক্রান্ত আরও অনেক বিষয় কিন্তু আপনারা চাইতে পারেন আদালতে। আদালত সন্তুষ্ট হয়ে যে কোনো অর্ডার দিতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুন্দর থাকুন। চলুন আমরা একে অপরের ভালো কিছু প্রত্যাশা করি। হিংসা, বিদ্বেষ, ঘৃণা, অপপ্রচার, গীবত এগুলা থেকে বেঁচে থাকার জন্য প্রাণপণ চেষ্টা করি।